ঢাকা সতেরো আসনের প্রার্থী বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে ধানের শীষে ভোট চেয়েছেন প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিথি। স্লোগানে স্লোগানে উচ্ছ্বাসের মধ্য দিয়ে গণসংযোগ এবং লিফলেট বিতরণ করেন শর্মিলা রহমান। এর আগে তারেক রহমানের পক্ষে ভোট চেয়ে লিফলেট বিতরণ করেছেন তার উপদেষ্টা আব্দুস সালাম। বিস্তারিত মির্জা ইমতিয়াজের রিপোর্টে।
দ্বিতীয় দিনের মতো ভোটের মাঠে নির্বাচনী প্রচারে নেমেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের ছোট ভাই প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিথি। রোববার রাজধানীর বারিধারা এলাকায় তারেক রহমানের পক্ষে প্রচারণায় নামেন তিনি। তারেক রহমানের জন্য ধানের শীষে ভোট চান এবং লিফলেট বিতরণ করেন শর্মিলা রহমান সিথি। বিভিন্ন দোকান ও রাস্তায় তার প্রচারের সময় বিএনপি ও মহিলা দলের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ সময় শর্মিলা রহমান সহ দলের অন্যান্য কর্মীরা স্লোগান দেন। এর আগে দুপুরে ঢাকা সতেরো আসনে বিএনপির প্রার্থী তারেক রহমানের পক্ষে গুলশান এলাকায় নির্বাচনী প্রচার চালান তার উপদেষ্টা আব্দুস সালামের নেতৃত্বে দলের নেতাকর্মী ও সমর্থকরা।
একটা ডেমোক্রেটিক প্রসেস যাতে বিল্ড আপ হয়, একটা ডেমোক্রেটিক সিস্টেম যাতে এস্টাবলিশড হয়, এই প্রত্যাশা নিয়ে এদেশের জনগণ একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন প্রত্যাশা করছে।
যে তারেক রহমান যদি এলাকায় এমপি নির্বাচিত হয় তাহলে জনগণ বিশ্বাস করে যে এলাকার সমস্ত সমস্যার সমাধান উনি করবেন।
আব্দুস সালাম বলেন, ভারত পাকিস্তান নয়, বিএনপি বাংলাদেশপন্থী রাজনীতি করে। দেশের মানুষের ভোগান্তি দূর করাই বিএনপির প্রধান লক্ষ্য।
মানে জামাত যেটা বলে সেটা বিশ্বাস করে না, আর যেটা বিশ্বাস করে সেটা বলে না, তাই না? তারা একদিক দিয়ে বলে যে আমরা সব অধিকারে বিশ্বাসী, মহিলা পুরুষ, কিন্তু এই পর্যন্ত এই যে তারা যে এবার নির্বাচন হয়ে হচ্ছে, এই নির্বাচনে কি কোথাও কোনো মহিলা এমপি প্রার্থী দিয়েছে? দেয় নাই। বিএনপি একটি বৃহত্তম রাজনৈতিক দল। জামাত রাজনৈতিক দলটার কি, তার তার অতীতের অভিজ্ঞতাটা কি, তার অতীতের অবস্থান কি ছিল?
বারোই ফেব্রুয়ারির নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে জনগণই ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নিয়ে আসবে বলে আশা প্রকাশ করেন তিনি। Mirza Imtiaz, Channel I, Dhaka.